বাহ, দারুণ তো। যাই দেখি উমাকে জিজ্ঞেস করি আম কোথায় পেল। আচ্ছা উমা, আম কোথায় পেলে?
আম? কিসের আম?
ওই যে আমের চাটনি করেছো।
ওটা আমের চাটনি নয় গো।
আমের চাটনি নয়? তা কিসের চাটনি? একদম আমের মতো খেতে।
কিসের চাটনি চলো বলছি।
এই তো ঠাম্মা, প্রথমেই পেঁপের খোসাগুলোকে ছাড়িয়ে আমের ফালির মতো লম্বা লম্বা টুকরো করে কেটে নেবো। এবার কয়েক টুকরো তেঁতুল দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেলে তুলে নেবো। ওইদিকে আমাদাটাকেও থেতো করে নিয়েছি। আমাদা কিন্তু বাজারে সহজেই কিনতে পাওয়া যায়। এবার তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, সামান্য নেড়ে চেড়ে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পেঁপেগুলো। আর আগে থেকেই তেঁতুলগুলো রেখেছিলাম জলে, সেটা দিয়ে দিয়ে দেবো সামান্য একটু নুন আর পরিমাণ মতন চিনি। এবার দিয়ে দিতে হবে জল, ভালো মতন ফুটতে দিতে হবে। নামানোর আগে দিয়ে দেবো আমাদাটা, তাহলেই কিন্তু রেডি আমের চাটনি। না না থুড়ি, একদম আমের স্বাদে পেঁপের চাটনি।